নমস্কার, আমি দীপশিখা। যে রান্না প্রভুরা এসছে, তারা রান্না করবে রাতের অনুষ্ঠানের জন্য। আর এই এক ভাই যে আলেখ্যর মালাগুলো সব করছিল। সেদিন আমাদের বাড়ির ভিটে পুজোও ছিল, যার জন্য পণ্ডিতজি আমাদের ভিটে পুজো করছিল। আর এই হলো রাতের সব আয়োজন। প্রায় আমাদের সাড়ে পাঁচশোর ওপরে ভক্তের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এই যে এই আলেখ্যগুলো দেখো, কত ভগবানকে কত সুন্দর লাগছে দেখতে। আমার ওই ভাই নিজে হাতেই সব মালাগুলো বানিয়েছে। আর এই প্রচারক প্রভু ইস্কনের উত্তর দিনাজপুরের দায়িত্বে আছে। এই প্রভু আমাদের বাড়িতে এসেছিল অনুষ্ঠানের জন্য। প্রভুকে আর এই হচ্ছে সন্ধ্যা আরতি, সব আরতি হচ্ছিল। মানে এত সুন্দর একটি অনুষ্ঠান আমি মানে করতে পারবো বাড়িতে, এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, তো সবাই খুব খুশি হয়েছিল এসে। আমি আরতিগুলো সবাইকে দিচ্ছিলাম। একটু নৃত্য তো করতেই হবে, এত সুন্দর কীর্তন চললে। আর এই হলো কেক কাটিং। মাতাজি মেয়েকে ধরে কেক কাটছিল। আর এই তো আমার ভাই, যাকে ছাড়া এত বড় অনুষ্ঠান সম্ভবই হতো না। মেয়ে পারফরমেন্স করছিল, মেয়েকে বলছিল সবাই গান গাওয়ার জন্য, তাই মেয়ে একটা কীর্তন গাইছিল আর আমি হারমোনিয়াম বাজিয়ে দিচ্ছিলাম। আর তারপরে এটা তো আমরা জানতামই না যে এক প্রভু আছে যে বোম এনেছিল মেয়ের জন্য, বোমগুলো পাঠিয়েছিল। তো বাচ্চারাও খুব খুশি হয়েছিল তাতে, বলছে এত সুন্দর একটি অনুষ্ঠান, বোম না ফাটালে চলে, তার মধ্যে মেয়ের জন্মদিন বলে কথা। তো এই যে সব ভক্তরা এসেছিল সন্ধ্যার ওখানে তো কীর্তন চলছিলই, সবাই নাচা মানে নৃত্য করছিল, নাচানাচি করছিল। তো অনেক দেরি হয়ে গেল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে। আর এই যে সব আমার সব মাতাজি বোনরা দিদিরা সবাই নৃত্য করছিল।
রাম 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 হরে
তো দেখো তোমাদের কেমন লাগে একটু জানিও, হ্যাঁ তাহলে আমারও ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে
যে তারপরে সবাই প্রসাদ পাচ্ছিল। নমস্কার।